বিধিবৎ জপের কথা বলি, বিধিবৎ জপের অনেক বিধি আছে। যে কোনো মন্ত্র, যে কোনো মন্ত্রের ঋষি ছন্দ দেবতা থাকে, যাকে মন্ত্রের বিনিয়োগ বলা হয়। ঋষি ছন্দ দেবতা, তারপরে সেই মন্ত্রের অঙ্গন্যাস করন্যাস, তারপরে সেই দেবতার ধ্যান, তারপরে সেই বাহ্য পূজা, তারপরে জপ, জপের পরে পুনরায় মানস পূজা, তারপরে জপ সমর্পণ।
হুম। হুম।
এই গোটাটা হচ্ছে আসলে বৈধ জপের বিধি, মানে মন্ত্রের বিনিয়োগ থেকে সমর্পণ পর্যন্ত। বেশিরভাগ মানুষ কি করেন, জপ করার পরে, যারা মালাতেও জপ করেন দেখবেন জপ করার পরে মালাটাকে নমস্কার করে ঠাকুরের কাছে রেখে দিয়ে উঠে পড়েন। কেউ বিভিন্ন মঠ মিশন ইত্যাদি থেকে দীক্ষা নিয়েছেন, জপ করেন, জপ করে দেখবেন প্রণাম করে, প্রণাম করে উঠে পড়েন।
হুম হুম।
কিন্তু এটা বিধি নয়। জপের পরে জপ সমর্পণ করতে হয়, তবেই জপ সম্পন্ন হয়। তা না হলে জপটা
ওকে জো।
লীন হয়ে যায়, এই প্রকৃতিতে, এই পঞ্চ, এই ব্রহ্মে লীন হয়ে যায়। সমর্পণ করতে হয়, তবে জপটা কমপ্লিট হলো এবং জপটা আমি দেবতাকে প্রদান করলাম। তো এটা হচ্ছে বিধি।